আসসালামু আলাইকুম। আমি এখানে কলার বুগুলি নিয়ে নিচ্ছি কলা গাছ থেকে। আমার যে একটা কলা গাছ ছিল, অনেক সুন্দর বুগুলিটা নরম। আমি বটিতে কাট কাটার জন্য নিচ্ছি। এখন যতটা পিস পাতলা পাতলা করে নিচ্ছি আর আঁশগুলাকে হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছি, যেন খাওয়ার সময় কোনো আঁশ না লাগে, করতে যেন কোনো অসুবিধা না হয়। যতটা পিস পাতলা পিস করে নিচ্ছি আর আঁশগুলাকে আমি হাত দিয়ে পেঁচাইয়ে পেঁচিয়ে নিচ্ছি। এটা পেঁচিয়ে নেওয়ার পরে আঁশগুলো আর থাকে না। তখন আস্তে আস্তে আপনি প্রতিটা পিস নেবেন আর হাত দিয়ে আঁশগুলো নিয়ে ফেলবেন। এখন আমার সবগুলাকে একসাথে করে আমি বটির মধ্যে কুচু কুচু করে নিচ্ছি আলু ভাজির মতো করে, কারণ এগুলো তো অনেক আয়রন। এই খাবারটা খেলে ডাক্তাররা বলে এটার মধ্যে আয়রন বেশি, খেলে অনেক উপকার। দেখেন আমি পানির মধ্যে সাথে সাথে রেখে দিচ্ছি কুচি কুচি করে, কারণ না হয় লাল লাল হয়ে যাবে। আমি এর মধ্যে শুটকিগুলো ইতে শুটকি নিচ্ছি, গরম পানিতে ভিজিয়ে আধা ঘন্টা ধরে থাকবে। তারপর আমি এটার সাথে রান্না করব। দেখেন আমি তার জন্য ডাউল, ডাউলের মধ্যে হলুদ দিলাম, তারপর দুই চামচ হলুদ দিচ্ছি, ধনিয়া জিরার গুঁড়ি, আস্তে আস্তে সবগুলো উপকরণ দিচ্ছি, দেখতে থাকুন। তারপর একটু গুঁড়ো মরিচের, লাল মরিচের গুঁড়ো দিলাম, তার মধ্যে একটু লবণ, এটা পেঁয়াজ দি পেঁয়াজ কাঁচামরিচ আমি সবগুলো এক জায়গায় করে নিলাম কুটে। এখন আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। এখানে রসুন দিব, পেঁয়াজ দিচ্ছি, রসুন, কাঁচামরিচ দিব। হ্যাঁ, রসুনটা কম, তেমন একটা দেওয়া লাগে না, অল্প। পেঁয়াজটা একটু বেশি বেশি দেওয়া লাগে। আর কাঁচামরিচটা দিলাম, তার মধ্যে তেলটাও দিলাম অল্প। দিয়ে আমি এগুলাকে কষতে দিয়ে দেবো চুলার মধ্যে একটু ফোটার জন্য। যখন বুঝবো ডাউলটা ফুটে গেছে, তখন যে শুটকিটা আমি ভিজিয়ে রাখছিলাম ওগুলো ধুয়ে এই ডাউলের সাথে দিয়ে দিচ্ছি। যখন দেখব ডাউলটা ফুটে গেছে, আবার ঢাকনা উল্টাইয়ে দেখব হ্যাঁ ডাউলটা ফুটে গেছে। এখন আমি যে বগুলিটা রাখছিলাম ওটা কুচু কুচু করে সেগুলো আবার দিয়ে দিচ্ছি এগুলোর সাথে একসাথে রান্না করার জন্য। এখন সিদ্ধ হয়ে গেল। আমি তার মধ্যে টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
এগুলো সিদ্ধ হতে সময় লাগে না, খুব নরম জিনিস, খেতে কিন্তু অনেক মজা। এখন সিদ্ধ হয়ে গেছে। আমি একটা কড়াইতে তেল আর পেঁয়াজ রসুন পেস্তা করতেছি। পেস্তাটা হয়ে গেলে আমি সেই ডাউল আর বগলির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা অনেক মজা কিন্তু।